হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকের একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আজকে আলোচনা করতে চলেছি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে। আপনারা জানেন আমাদের রাশিফলের অনুষ্ঠান, আর রাশিফলের অনুষ্ঠান মানেই কিন্তু আমরা তুলনামূলক আলোচনা করি। তুলনামূলক আলোচনা মানে আমরা দুটো করে মাস নিয়ে আলোচনা করি। যে দুটো মাসের আলোচনায় আপনারা জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ। আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসকে নিয়ে। আর আজকে আলোচনা করব মীন রাশি বা pisces সাইন। মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, কোন মাস আপনার জন্য ভালো, কোন মাস আপনার জন্য সতর্কতার মাস, কোন মাসে আপনি কতটা পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমেই জানুয়ারি মাসকে আগে আলোচনা করব, তারপরে ফেব্রুয়ারি মাসকে নিয়ে আলোচনা করব। জানুয়ারি দু হাজার পঁচিশ মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই কিন্তু বলবো, রাহু আপনাকে খুব ভালো ফল দিতে পারবে না। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই প্রতিকূলতা এবং অনুকূল দুটো জায়গার মধ্যে ফলটা দেবে। কেতুর অবস্থান একটু প্রতিকূলতা থাকছে। এছাড়াও কর্মজীবনের ক্ষেত্রে শনি এই মাসে অনেক বাধা সৃষ্টি কিন্তু আপনাকে করবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাকে কিন্তু সেই দিকটা অবশ্যই নজর রাখার চেষ্টা করতে হবে, এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং এই পরিবর্তন কিন্তু আপনার ধৈর্য বুদ্ধির দ্বারা করতে হবে, কারণ ধৈর্যের প্রয়োজন, বুদ্ধির প্রয়োজন। এই মাসে ভালো অগ্রগতি, কর্মক্ষমতার জন্য আপনার চাকরি পরিবর্তনের জায়গা কিন্তু আছে। এছাড়াও কিন্তু আপনাদের রাহুর অবস্থান, কেতুর অবস্থান অনিরাপদ একটা অনুভূতি আসবে, এটা আপনাকে উদ্বিগ্ন বোধ করাবে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতির যে অবস্থান, কিছুটা অর্থনৈতিক সুবিধা কম দেখতে পাবেন। আপনি উপার্জন করবেন, সেটা ধরে রাখতে পারবেন না। মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, এই জানুয়ারি মাসে অর্থ সঞ্চয় করার একটা প্রবণতা দেখতে পাবেন না। কিন্তু আপনি কর্ম করছেন, কর্মজীবনে আছেন, সেক্ষেত্রে শনি কিন্তু মিডিয়াম ফলটা আপনাকে দেবে। তাই ধৈর্য অবলম্বন আপনাকে করতে হবে। কাজের চাপ থাকবে, কাজের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, আপনি আপনার কর্মজীবনের ক্ষেত্রে একটা হতাশার মধ্যে পড়বেন। আপনি আপনার প্রত্যাশিত সুবিধা, সন্তুষ্টি এগুলো দেখতে পাবেন না।
সুরক্ষিত করতে পারবেন না নিজেকে। যদি ব্যবসা করছেন, হয়তো বিপুল হারে লোকসানের পরিস্থিতির একটা জায়গা আসছে। এরকম পরিস্থিতি দেখলে একটা চাপ আসবে মানসিক দিক থেকে। কর্মজীবনে নতুন ব্যবসার লেনদেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা পিছিয়ে যাবেন, ভালো কিছু করতে পারবেন না। তাই আপনাকে জানুয়ারি মাসে কর্মজীবনের দিক থেকে অত্যন্ত সতর্কতা রেখে চলতে হবে। বিশেষ করে চোদ্দই জানুয়ারি থেকে রবির যে পরিবর্তন, তখন আস্তে আস্তে ভালো কিছু দেখতে পাবেন, সমৃদ্ধি, সুবিধা, নতুন কাজের সুযোগ এগুলো আসবে। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ভাবনা চিন্তা করছেন, এই সময়কালটার কিন্তু জায়গাটা মসৃণ জায়গা খুব একটা নয়। কারণ অর্থ উপার্জন করবেন আপনি, ব্যয় এতটাই বৃদ্ধি দেখতে পাবেন, অর্থ সঞ্চয় করার মাঝারি সুযোগ দেখতে পাবেন। তাই অর্থ ক্রমবর্ধমানভাবে আপনি কিন্তু চলে যাচ্ছে দেখার জন্য একটা উদ্বেগজনিত সমস্যায় ভুগবেন। বিশেষ করে মঙ্গল একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বিপরীতমুখী জায়গায় দখল করবে, চতুর্থ ঘরকে দেখবে, যেটা কিন্তু উপার্জন এবং সঞ্চয় করার ক্ষমতাটা অনেকটা কমে যাবে। শনির অবস্থান অপ্রত্যাশিতভাবে কোনো অনেক বড় অর্থ হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতি আসতে পারে, যেটা আপনার জীবনে অত্যন্ত উদ্বেগজনিত সমস্যা। খুব সাবধানতা অবলম্বন করবেন। যে অর্থ উপার্জন করবেন সেটা সঞ্চয়ের সুযোগ তো নয়, বরং কিছু খরচ এবং অর্থ ক্ষতি দুটোই কিন্তু ইন্ডিকেট করছে। তাই মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, জানুয়ারি মাসে অত্যন্ত সতর্কতার সাথে অর্থকে রাখুন। স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই বলবো আপনাদের খুব ভালো স্বাস্থ্য নয়। আপনাদের কিন্তু বৃহস্পতির অবস্থান, যেটা আপনাদের জীবনে একটা উদ্দীপনা নিয়ে আসবে, গলার সংক্রমণের শিকার হবেন। রাহু কেতুর যে অবস্থান, হজমজনিত সমস্যা আসবে। স্বাস্থ্যের জন্য কিছু সমস্যা বেড়ে যেতে পারে। রাতের সময় মতো খাবার গ্রহণ করতে হবে। এছাড়াও আপনাদের পায়ের সমস্যা, ব্যথাজনিত সমস্যা, ঘুম সংক্রান্ত কোনো সমস্যা, এগুলো কিন্তু আসবে। তাই সেই দিকটা আপনাকে ঠিক করার চেষ্টা করতে হবে। তবে চব্বিশে জানুয়ারির পর থেকে কিছুটা হলেও পরিবর্তন আপনি এগুলোই দেখতে পাবেন। যারা প্রেম করছেন, বৈবাহিক জীবনে আছেন, খুব বেশি ফলাফল নয়, তবে বৃহস্পতির যে অবস্থান, আপনার প্রিয়জনের সাথে ভালোবাসার জায়গায় একটা অভাব আসছে। প্রেমের জীবন, বিবাহিত জীবনে যদি আপনি বিবাহিত হয়েছেন, তাহলে এই মাসটা আপনাদের জন্য একটা প্রশ্ন নিয়ে আসবে। ভালো সম্প্রীতি খুব একটা নয়। প্রেম বিবাহিত জীবনের জন্য শুক্র খুব একটা শক্তিশালী অবস্থানে থাকছে। আপনি অবশ্যই আঠাশে জানুয়ারির পরে প্রেম বিবাহিত জীবনে ভালো ফলাফলের একটা জায়গা দেখবেন। পারিবারিক জীবনের দিক থেকে সুখটা একটু কম, পরিবারের সদস্যদের সাথে একটা ভালো সম্পর্ক। এই মাসটা বৃহস্পতির অবস্থান এতটাই ভালো খারাপ মিশ্রিত থাকছে, একটু যোগাযোগের জায়গায় ঘাটতি, পরিবারের সদস্যদের সাথে একটু সমস্যা, তর্ক, এগুলো কিন্তু থাকছে। তাই যতটা পারবেন নিজেকে ঠিক রেখে ধৈর্য ধরে চলার চেষ্টা করুন। আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসকে নিয়ে, কারণ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। জানুয়ারি মাসের থেকে ফেব্রুয়ারি মাস কিন্তু অনেকটাই বেটার অফ রেজাল্ট আপনাকে দেবে।
যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা অবশ্যই প্রথম দিকটা যে সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত জানুয়ারির যে খারাপ পরিস্থিতি আপনার জীবনে ঘটেছিল, পরবর্তী ক্ষেত্রেও থেকে যে বেটার অফ রেজাল্ট আপনি দেখেছেন, ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত আপনি দেখতে পাবেন কিছু পরিবর্তন থাকবে, কিছু ভালো জায়গা আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবনে, কিছু চাপ থেকে মুক্তি পাবেন, যে ঘুম আপনার ঠিকঠাক হচ্ছিল না সেখান থেকে মুক্তি পাবেন, পারিবারিক সম্পর্কের মধ্যে যে চাপ অনুভূতি হচ্ছিল সেখান থেকে মুক্তি পাচ্ছেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু খারাপ পরিস্থিতি যেটা আপনার জীবনে প্রবেশ করেছিল সেটা কিন্তু জানুয়ারির লাস্ট উইক থেকে কিন্তু অনেকটা পরিবর্তনের জায়গায় চলে আসবে, যেটা ফেব্রুয়ারি মাসটা আপনাকে ওভারঅল ভালো জায়গা দেওয়ার চেষ্টা করবে। তাই মীন রাশি বা pisces সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনারা অবশ্যই আপনার কর্মে লেগে থাকুন, যে কর্মটা করছেন সেই কর্মটাই অবশ্যই ফোকাস দিয়ে করার চেষ্টা করুন, একটু ধৈর্য অবলম্বন করুন। যখন চ্যালেঞ্জ আসছে, চাপ আসছে, সেই সময়টা একটু নিজেকে ধ্যানের মাধ্যমে সন্তুষ্টি প্রদান করার চেষ্টা করুন। যে ব্যবসাটা করছেন, যে লোকসানটা হচ্ছিল সেই লোকসানের জায়গাটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনি আর দেখতে পাবেন না, আপনি আস্তে আস্তে সেখান থেকে বেরিয়ে আসবেন। আপনার মনে জোর প্রয়োজন, সাবধানতার প্রয়োজন, সতর্কতার প্রয়োজন। আর আপনি যদি নিজের বুদ্ধিকে কাজে লাগাতে পারেন এই জায়গায়, আপনি অনেক পরিবর্তনও করে ফেলতে পারবেন, অনেক অভিজ্ঞতা অর্জন করবেন। বিশেষ করে অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে দেখতে গেলে উপার্জনের জায়গায় যে ব্যাঘাত হচ্ছিল জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস কিন্তু সেই উপার্জনের জায়গায় একটা ভালো জায়গা দেবে। আপনি লাভ দেখতে পাবেন, আপনি পরিবর্তন দেখতে পাবেন, কিছু সঞ্চয় করার জায়গাও আপনি দেখতে পাবেন। এই সময়টাই কিছু লাভ আপনি হঠাৎ করে গেন এটা হচ্ছে, এটা আপনি দেখতে পাবেন। তাই জানুয়ারি মাস খারাপ হলেও ফেব্রুয়ারি মাস কিন্তু অতটা খারাপ ফল আপনাকে প্রদান করবে না। কিছু খরচ থাকলেও আপনি কিন্তু নিজেকে ঠিক রেখে বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো কিছু উদ্দীপনা, কিছু স্বাস্থ্য সমস্যা এগুলো থাকবে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। মাঝে মধ্যে শরীর খারাপ, হঠাৎ করে ছোটোখাটো সমস্যা এগুলো আসতে পারে। আপনি ঘুমের জায়গাটা খেয়াল রাখুন, পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন, দেখবেন পরিবর্তন অবশ্যই বেটার অফ জায়গায় যাচ্ছে। প্রেম করলে কিন্তু আপনাদের অবশ্যই বলবো ভালোবাসার জায়গাটা কিছুটা ভালো হবে জানুয়ারির থেকে, পুরোপুরি কিন্তু ভালো জায়গা আপনি পাবেন না ফেব্রুয়ারি মাসে। সেটাও পেতে গেলে আপনাকে কিন্তু মার্চের পরবর্তী ক্ষেত্রকে দেখতে হবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ভালো সম্প্রীতি খুব ভালো না থাকলেও মিডিয়াম জায়গায় কিন্তু যাবে। প্রেম বৈবাহিক জীবনে শুক্র কিন্তু আপনাদের দেখবেন জানুয়ারির লাস্ট উইক থেকে, বিশেষ করে আঠাশে জানুয়ারি থেকে একটা পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসবে, যেটা ফেব্রুয়ারি মাস জুড়ে আপনার জীবনে ঘটবে। তাই চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক সম্পর্কের দিক থেকে যে ঝুট ঝামেলা ঝঞ্ঝাট আপনি দেখছিলেন সেটা কিন্তু আর ফেব্রুয়ারি মাসে খুব একটা থাকবে না, অনেকটাই পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে। তবে হঠাৎ করে কোনো তর্ক বিতর্ক আসলে সেখান থেকে আপনাকে কিন্তু সরে আসতে হবে। বন্ধন পারিবারিক জীবনে থাকছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই জানুয়ারির লাস্ট উইক থেকে পারিবারিক সম্পর্কে একটা ভালো পরিবেশ পরিস্থিতি আপনি লক্ষ্য করতে পারছেন। এক্ষেত্রে আপনাকে কিছু প্রতিকার অবশ্যই করতে হবে। কি করবেন? একশো আট বার করে হনুমতে নমো এটা পাঠ করতে পারেন। পারলে প্রত্যেক দিন একুশ বার করে ওম গোরাবে নমো জপ করতে পারেন। দারুণ ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।